মাশরুম ব্যাঙের ছাতার মতো এক ধরনের ছত্রাক জাতীয় গাছ। মাশরুম ও ব্যাঙের ছাতা দেখতে একই রকম হলেও এদের মাঝে অনেক পার্থক্য আছে। প্রাকৃতিক উপায়ে জন্ম নেওয়া কোনো কোনো মাশরুম বিষাক্ত হয় এবং সেগুলো খাওয়া যায় না। পৃথিবীতে কয়েক হাজার মাশরুমের জাত থাকলেও সেখান থেকে মাত্র আমরা 7 থেকে 8 ধরনের বাণিজ্যিক চাষাবাদের জন্য মাশরুম চাষ করে থাকি। তার মধ্যে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মাশরুম ঝিনুক মাশরুম ও খড় মাশরুম। চলুন দেখে আসি ঝিনুক মাশরুম ও খড় মাশরুম উৎপাদন পদ্ধতি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shopnochura Agro. আশা করি সকলে ভালো আছেন। কথা বলতেছি ফেনীর পাঁচগাছিয়া হর্টিকালচার সেন্টার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো মাশরুম চাষ পদ্ধতি। বন্ধুরা, আপনারা জানেন মাশরুম হচ্ছে ছত্রাক জাতীয় এক ধরনের গাছ। এটি হচ্ছে প্রাকৃতিকভাবে জন্মালেও সব মাশরুম খাওয়া যায় না বা আমরা অনেকে চিনি না। আজকে আপনাদেরকে দেখাবো মাশরুমের সবকিছু। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। মাশরুম খুবই গুরুত্বপূর্ণ একটি ছত্রাক, যা আমরা খাদ্য হিসেবে খাই, অনেকে অনেকে রেস্টুরেন্টে ব্যবহার করি। চলুন দেখে আসি মাশরুম কিভাবে তৈরি করে, মাশরুম করতে গেলে কি কি করা লাগে আমাদের, সব বিষয়ে কিন্তু আপনাদেরকে ধারণা দিব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটির দিকে চোখ রাখলে কিন্তু আপনারা মাশরুম সম্পর্কে সম্পূর্ণ একটি গাইডলাইন বা ধারণা পাবেন।
ভাই, আপনি এই সত্য প্রচারগুলো যে আমাদের জনগণের কাছে প্রচার করতেছেন, এই জন্য আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য।
Thank you.
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চলে আসতেছেন প্রশিক্ষণের জন্য। বন্ধুরা,
আমি মাশরুম উন্নয়ন দারিদ্র্য বিমোচন প্রকল্প পাঁচগাছিয়া হর্টিকালচার সেন্টারে কর্মরত আছি ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসাবে। মাশরুম তো আপনারা অনেকে চিনেন না মনে হয়, চিনেন? মাশরুম একটি মৃতজীবী ছত্রাকের একটি অংশ, কিন্তু আপনি মনে করেন যে মাশরুম অনেক প্রকার আছে, সব মাশরুম খাওয়া যায় না। হ্যাঁ, তো এখন মনে করেন আমরা মাশরুম প্রথম তৈরি করতে গেলে আমাদের কি কি উপকরণ লাগবে।
বন্ধুরা, মিশ্রণটিতে কাঠের গুঁড়া 64%, গমের ভুসি 32%, ধানের তুষ 4% এবং সামান্য পরিমাণ চুন। সাধারণত 100টি স্পুন প্যাকেট মানে হচ্ছে 500 গ্রাম করে পার প্যাকেটে থাকবে। এ ধরনের স্পুন প্যাকেট তৈরিতে কিন্তু এই উপকরণগুলো লাগবে। দেখতে পাচ্ছেন কিভাবে করতেছে।
এখন আপনাদের প্যাকেট করবেন কিভাবে বুঝবেন? এই দেখেন, এই মানে আপনার পানিটা একটু এটা খেয়াল করেন, চিপ দিয়েছেন, একটু বাইরে এসে আবার লুজ দিয়েছেন, ভিতরে ঢুকে গেছে। এভাবে টিপ দিয়েছেন, পানিটা পানি পড়ে না, তবে একটু বাইরে আবার লুজ দিয়েছেন, ভিতরে ঢুকে গেছে।
কিন্তু পানি পড়বে না, কিন্তু ভিতরে ঢুকে যাবে, তার মানে পানি পড়ানো যাবে না।
এই না, এই তখন আপনার এটা আমাদের এখন প্যাকেটিং করার উপযোগী।
এখন আপনি এই জায়গায় একটা মুখটা ধরবেন এভাবে, বাতাস যেন না বাইরে হয়, না হলে আমি কি এখন আমাদের মালটা ঢুকিয়ে যাওয়ার জন্য।
বাতাস বাইর করবেন। আচ্ছা,
এই দেখেন ঢুকিয়েছে না, দেখছেন?
হ্যাঁ ঠিক আছে।
এখন ঢুকিয়ে যাওয়ার পরে আপনি এইভাবে ধরবেন, হাতটা এইভাবে ধরবেন।
আচ্ছা,
এবার আমি এদিকে আঙুল ঢুকবো, এদিকে মুখটা লুজ করে দেবো এখানে আমার হাতটা। এই দেখেন প্যাকেটিংটা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়। এই দেখেন মানে এদিকে আঙুল ঢুকাই দিয়েছি, এদিকে বাতাসটা বাইরে গেছে, এই দেখছেন নেই, আর আঙুল লাগিয়ে গেছে একটার সাথে একটা।
বাইরে গেছে, ঠিক আছে। ভিতরে যাতে বাতাস না থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু ফাঁকা আছে, এই দেখেন।
টান দিতে হবে।
পরে এইভাবে রাবার নিবেন, যে রাবার লাগাইতে এই এখানে আমার আঙুলের এরকম এই এই এইভাবে এই দেখছেন না, প্যাকেটটা একদম ফিনিশিং হয়েছে না?
সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন তো।
কত প্রশ্ন করতে পারেন কোনাটা ভাঙ্গা কেন হয়? কোনা ভাঙ্গা এই জন্য হয়, কোনা যদি না ভাঙ্গেন, যখন আপনি ওই যে উল্টা দিয়ে আকৃতিতে পানি স্প্রে করবেন, তখন কোনাতে পানিগুলো ঢুকে যায়, প্যাকেটটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
না জানি এটা সম্ভব।
আর এটা থেকে ফলন খাওয়ার কথা 4 মাস, কিন্তু আপনি দেখা যায় 1 মাসে প্যাকেটটা নষ্ট হয়ে যাবে। স্টোন প্যাকেটের মেন দুইটা জিনিস হলো কি, কোনা ভাঙ্গা এবং টাইট করার পরে এই দেখেন এখন আমাদের স্টোন প্যাকেট মোটামুটি এখন আমাদের আধা কেজি ওজনে এটা হয়ে গেল।
অটোক্লেভ মেশিন,
হ্যাঁ, জীবাণুমুক্ত করার, দেখছেন
এটা দিয়ে কি শুধু মাশরুমই চাষ হয়?
এটা এখানে স্পন প্যাকেট, এটাকে আমরা 100টা প্যাকেট এখানে ঢুকাবো,
100 টাকা।
একবার একবার একসাথে পারা যায়।
100টা, হ্যাঁ 100টা ফার ঢুকে এটার ভিতরে। ওই পানি দিতে ওই স্ট্যান্ড পর্যন্ত, ভিতরে কয়েল আছে, 9000 ভোল্টের কয়েল, দেখছেন?
থাক থাক
এটা হলো 101 ডিগ্রি টেম্পারেচার, দেখছেন এখন এই মিটার দেখছেন না,
হ্যাঁ 100।
আস্তে আস্তে উঠতেছে।
এটা 101 ডিগ্রিতে আসলে ওই দেখেন আমি ডাক দিছি রে, আমাদের একটা মহিলা আছে, এই লেখাপড়া জানে না, তো আমি কই তুমি এই ইঞ্জিনে আইলে বন্ধ করে দিবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই আপনার এখানে আসবে, আর এখানে আসবে প্রেশার আসবে 1.5 কেজি। কত প্রশ্ন করতে প্রেশারটা কারণ কি? প্রেশার হলো এই জন্যই আমি যখন নাকি প্যাকেট 100টা প্যাকেট ভিতরে ঢুকে দেবো, ওই প্রেশারটা থাকলে প্যাকেটে আনাচে কানাচে যত জায়গা দিয়ে আছে সবগুলা হিট মারবে, কোনো গ্যাপ। যেমন আমরা ওইখানে ড্রামে করছি, কিন্তু ওই যে ড্রামে করলে কিন্তু কিছু কিছু জায়গায় কারণ হিট যায় না, কেন ওইখানে ওই প্রেশারটা নাই।
ওই ড্রামে তো জ্বালাই ড্রামে তো জ্বালাই করতেন না।
ড্রামে তো কোনো কারণে আমরা কোনো প্রেশার নাই। হলো ওই স্ট্যান্ড পর্যন্ত আছে, ওইখানে তো হলো 1.5 থেকে 2 ঘন্টা প্রেশার উঠলে, এখানে হলো ঠিক আগুন জাল দিবে শুরু করবেন দে কমের ভিতরে 4.5 ঘন্টা, উপরে 5 ঘন্টা, আর আগুন বন্ধ করতে পারবেন না।
বন্ধুরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে শুরু করতে যাচ্ছেন নতুন করে, তাদের জন্য কিন্তু ড্রাম পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন স্পন প্যাকেটগুলো কিন্তু অবশ্যই হিট দেওয়া লাগে, সেক্ষেত্রে এই ড্রাম পদ্ধতিতে আপনারা করতে পারেন। ড্রামের ভিতর 100টি স্পন প্যাকেট দিবেন, দেন এরপর হচ্ছে নিচ থেকে আগুন জ্বলবে 4 ঘন্টা একাধারে। এরপরে কিন্তু এর বাষ্পের কারণে এটা হয়ে যাবে।
এই জন্য পানি জন্য দিব, এই নিচে জন্য। এই দেখুন আর প্যাকেটটা
মানে প্যাকেট তলা পানি বাজিব, হ্যাঁ তলা পানি বাজিব।
তলা পানি হতে অসুবিধা নেই। কারণ পানি দরকার পরে দরকার হলে অনেক পানি যদি কম দেন তাহলে ড্রামটা ফুরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমাদের আবার পানি আছে নাই, তো দেখছেন না পানি অনেক নিচে আছে।
আচ্ছা,
সাদা আকৃতিটাকে বলা হয় মাইসিলিয়াম। মাইসিলিয়ামটা পরিপূর্ণ হলে আমি কি করবো, খড়ের প্যাকেট বানাবো। কখন? শীতকালে এসি রুম নাই, তখন আমার বিকল্প ব্যবস্থা হলো বেশিরভাগ চাষিরা বেশিরভাগই মানে খড়ের প্যাকেটটা শীতকালে বেশি করে। আপনি মনে করেন এই যে একটা এসন প্যাকেট হলো এটা 500 গ্রাম কেজি ওজনের খড়ের প্যাকেট এটা বানাতে পারবে 3 থেকে 4টা, পিপি সাইজ হবে 12-18। এখানে পার্থক্য হলো একটাই, আপনি মনে করেন খড়টাকে কাটতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি করে,
হ্যাঁ 1 থেকে 1.5 ইঞ্চি।
1 থেকে 1.5 ইঞ্চি করে খড়টাকে কাটি আপনি এই কাটার পরে আপনি এটাকে সিদ্ধ করবেন, ও জীবাণুমুক্ত।
বিশেষ করে বন্ধুরা, ফেনীতে কিন্তু এই মাশরুম উপকেন্দ্রটি খুব ভালোভাবে কাজ করতেছে।
এই প্যাকেট সিদ্ধ করলাম না, জীবাণুমুক্ত করলাম না, জীবাণুমুক্ত করার আমরা এইখানে নিয়ে আসবো ল্যাবে। এটাকে বলা হয় ক্লিন বেঞ্চ অথবা ইনকুলেশন বেঞ্চ, মানে যেখানে বীজটা ট্রান্সফার করা হয়। এই দেখেন এটা বন্ধ করেছি, এই দেখেন এটা, এই দেখেন এটা এইগুলো এটা বন্ধ করে দিয়েছি 20 মিনিট, এটা 20 মিনিট হয়েছে।
কাকা যদি এসে পড়তো তাহলে ঢুকাই দিন। হ্যাঁ জি,
এই দেখেন এই আমাকে
বাতাস ছড়িয়ে গেছে।
এই দেখেন এইখানে প্যাকেটটা রাখতে হবে, এসন প্যাকেটটা এখানে রাখি।
হ্যাঁ
এই দেখেন এই হলো মাদার।
জি।
এখানে অনেক কার্যক্রম আছে। এখানে কি কি বীজটা দেওয়া হবে এটা লেখা হবে PO2 তারিখ লেখি এখানে বসানো। বসানোর পরে আমাকে এবারে আপনার অ্যাপ্রন গায়ে দিলাম, ওটা স্প্রে করলাম, মাস্ক লাগাইলাম, ও লাঠি চামচ এগুলো আমরা স্পিডের ভিতরে এটা থেকে 1 চামচ বীজ এখানে দেবো, দিয়ে আবার তুলাটা গরম করে আবার লাগাই দেবো, আবার ব্রাউন ফ্লোরটা লাগাই দেবো।
বন্ধুরা, আমাদের দেশে অনেক স্থানে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাশরুম চাষ করা হচ্ছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করা মাশরুম অত্যন্ত পুষ্টিকর খাবার। আমাদের দেশের অনেক জায়গায় বিশেষ করে ঢাকা, পার্বত্য চট্টগ্রাম, মধুপুর প্রভৃতি স্থানে এখন ব্যবসায়ী ভিত্তিতে মাশরুম চাষ ও বাজারজাত করা হচ্ছে। বন্ধুরা, পারিবারিক পুষ্টির পাশাপাশি মাশরুম চাষে বাড়তি আয় করার অনেক সুযোগ রয়েছে। মাশরুম প্রকৃতির এক অমূল্য উপহার। বেকারত্ব, জমির অভাব অথবা অর্থনৈতিক অসচ্ছলতা সব সমস্যার সহজ সমাধান হতে পারে মাশরুম চাষ। মাশরুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ক্যান্সার প্রতিরোধক সহায়ক, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, লিভার ও কিডনি সুস্থ রাখে, ঘুম ও মানসিক স্বাস্থ্য উপকারী মাশরুম, হাড় মজবুত করে। অনেক ওষুধ কোম্পানি আজ মাশরুম ভিত্তিক প্রাকৃতিক ওষুধ তৈরি করতেছে। এই ধরনের প্যাকেটগুলো আপনারা কয় টাকা করে বিক্রি করেন?
এটা সরকারি রেট 17 টাকা করে।
আসলে আমরা যারা ভোক্তা আছি, সাধারণ যারা কৃষক আছি, বা যারা আমরা চাষ করতেছি, ওনাদের থেকে কিনে দেখুন 17 টাকার পেছনে কত পরিশ্রম, নামমাত্র মূল্যে কিন্তু আমাদেরকে দিচ্ছে। তো আপনার যে চাহিদাটা আছে আপনি কিন্তু এখান থেকে কালেক্ট করবো। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, রংপুর বা হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামে মাশরুমের চাষ হচ্ছে। আপনার যে প্রয়োজনীয় যে মাশরুম আপনারা যেটা কিনতে চান, তারা কিন্তু ওনাদের থেকে 17 টাকা দিয়ে কালেক্ট করেই কিন্তু আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারেন। তো আসলে ফেনীতে আসলাম হচ্ছে আমরা আজকে দুদিন ধরে ট্রেনিং এ হচ্ছে ভাই আমাদেরকে খুব ভালোভাবে বোঝালো। তো ওনাদের বোঝানোর সিস্টেম এবং ধরন অনেক সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন পরের স্টেপে যাচ্ছি, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, যাচ্ছি আমরা এখন হচ্ছে যেখানে হচ্ছে মাশরুমটা বেসিক্যালি উৎপাদন হয় বা ভোক্তারা মাশরুমটা এখান থেকে কিনে কি কাজটা করবেন ওটা দেখার জন্য সাথে থাকুন। আমরা এর আগে দেখেছি হচ্ছে মাশরুমের বীজ স্থাপন, মাশরুম কদিন পর্যন্ত একটা বদ্রমে রাখা হয়, কি প্রক্রিয়া তাদের। তো এখন দেখাবো কিন্তু আপনাদেরকে কিভাবে হচ্ছে মাশরুমটা উৎপাদন করবেন, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
এরকম একটা প্যাকেট কিনবেন, 17 টাকা রেট, সরকারি রেট। আপনি এভাবে কাটবেন, এভাবে উল্টে দিই, কাটার পরে এটাকে হালকা একটু এভাবে চুলকে দিবেন, মানে এই এই
যেটা জমাট বাচ্চা এটা
হ্যাঁ, এটা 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 দেওয়ার অর্থ হলো এখানে মনে করেন আপনার মাশরুম কয়েকবার বাইরে এসে তো এখানে অনেক কিছু লাগিয়ে লাগিয়ে দিয়েছে, বা এগুলো একটু জায়গাটা একটু পরিষ্কার করে দিলেন।
ফাঙ্গাসটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, পরিষ্কার করে দেওয়ার পরে এটা আপনি আবার তাকে বসাই দিবেন।
আচ্ছা,
এরকম তাকে বসাই দিলে হবে।
হ্যাঁ, এইভাবে এভাবে কাটেন, কয়েকবার উঠানোর পরে নিচের দিকে হালকা এক চুল পরিমাণ পলিথিন নিচের দিকে উঠাবেন, কাটার পরে আবার একটু চুলকে দেন। এভাবে একটা প্যাকেট থেকে 3 থেকে 4 মাস মাশরুম বাইরে হবে। মোট কথা হলো যতদিন এই প্যাকেটটা সাথে থাকবে
আচ্ছা, তত
ততদিন দেবে,
ততদিন মাশরুম বাইরে হবে।
প্রোডাকশন। আচ্ছা
এবারে 3 মাস থাকুক আর 5 মাস থাকুক, যতদিন এই সাদা আকৃতি থাকবে ততদিন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ততদিন দেবে।
মাশরুম বাইরে হবে।
ততদিন মাশরুম বাইরে
হ্যাঁ,
এখন এই স্প্রেটা যে করবো, এই জিনিসটা করবো না টুটা বডি দেবেন?
এই দেখেন এখানে স্প্রে করার একটা অর্থ হলো এটাই, শুধু স্প্রে শুধু খালি আপনার মুখটা ভিজবে না, আপনার প্যাকেটটা ভিজাবেন। এই দেখেন, আপনার দেখেন গায়ে পড়ে দেখেন, এই দেখেন আমি তো এই
ছিদ্রের মধ্যে দিচ্ছেন।
মেন হলো আমার হলো এই দুটো সাইড ভিজতে হবে।
আচ্ছা,
তো এই দুটো সাইড ভিজলে তো প্যাকেটটা ভিজবে, প্যাকেটটা ভিজলে তো আমার প্যাকেটটা ঠান্ডা থাকবে।
আচ্ছা।
মোট কথা হলো মাশরুম কাটিয়ে দেওয়ার পরে তার খাদ্য হয়েছে পানি, সোজা কথা এটা। তখন আমি একটু আপনার চুল এইভাবে একবার ব্লেড দিয়ে চুলকে দিই, এবার আমরা টিউবওয়েলের পানিতে একবারে ডুবে রাখবেন, 10 মিনিট ডুবে রাখবেন। 10 মিনিট ডুবে রাখার পর দেখেন প্যাকেটটা একটু ওজন হয়েছে। এবার আবার তাকে বসা দিবেন, তাকে বসা দিবেন, আবার অন্য মনে করেন মাশরুম বাইরে।
ওকে প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো কৃষিচিত্র নিয়ে। এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি খালেদ হাসান রিফাত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।